আমরা জানি একে একে যোগ করলে কত হয় দুই, কিন্তু কিংবা তোমাদের তিনটা এক যোগ করলে হওয়ার তিন কথা, এখানে হয়ে যাবে তোমাদের একে একে যোগ করলে বাইনারিতে হয়ে যাবে দশ, আর এখানে তিনটা এক যোগ করলে হয়ে যাবে তোমাদের এগারো। তোমরা যদি চারটা এক যোগ করো সেক্ষেত্রে হয়ে যাবে চার ইকুয়াল টু তোমাদের একশো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি জুবাইর হোসেন, পড়াশোনা করতেছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগে। তোমরা যারা SUST ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতেছো, আজকের ক্লাসটা শুধু তোমাদের জন্যই না, যারা তোমাদের কলেজে প্রথম কিংবা সেকেন্ড ইয়ার রয়েছে তাদের জন্য এই ক্লাসটা উন্মুক্ত করে দেওয়া হলো। কেন উন্মুক্ত করে দেওয়া হলো জানো? কারণ তোমাদের যে ict বইটা রয়েছে সেই ict বইয়ের তৃতীয় অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ বিষয় টুস কমপ্লিমেন্ট বা দুইয়ের পরিপূরক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো এই এই ক্লাসটা করার ফলে তোমাদের কিন্তু যে ভর্তি পরীক্ষার পাশাপাশি তোমাদের যে পরীক্ষার প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো কিন্তু সহজেই উত্তর করে ফেলতে পারবে। তো আজকের যে টপিক টুস কমপ্লিমেন্ট আলোচনা করার সুবিধার্থে প্রথমে আমাদের কিছু এই বাইনারি সংখ্যা পদ্ধতি, বিট, বাইট এবং নিবল কোড সম্পর্কে একটু ধারণা নিতে হবে। এটা শুধু আজকের ভিডিওর জন্যই। কেন বলতেছি আজকের ভিডিওর জন্য জানো? কারণ তোমরা যখন তৃতীয় অধ্যায় থেকে তৃতীয় অধ্যায়টা শুরু করবে সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় তোমাদের সংখ্যা পদ্ধতির একটা সিরিয়ালি আলোচনা করেছে। প্রথমে ডেসিমাল, তারপরে বাইনারি এবং তারপরে অক্টাল, তারপরে হচ্ছে হেক্সাডেসিমাল আলোচনা করেছে। যেহেতু তোমরা এই টুস কমপ্লিমেন্টের নতুন কিংবা আমি টপিক সিলেক্টেড আলোচনা করতেছি, এক্ষেত্রে দেখা যায় আমাদের এই বিষয়গুলা এই টুস কমপ্লিমেন্ট সম্পাদনের ক্ষেত্রে লাগবে। তো প্রথম বিষয়টা হচ্ছে তোমাদের বাইনারি নাম্বার সিস্টেম, যে বাইনারি নাম্বার সিস্টেমটা আসলে কি। তুমি যদি সংজ্ঞায় যাও সেই ক্ষেত্রে হবে যে যে সংখ্যা পদ্ধতির দুইটি অঙ্ক দুইটি চিহ্ন ব্যবহার করে লেখা হয় সেটাই কিন্তু তোমাদের বাইনারি সংখ্যা পদ্ধতি। আর বাইনারি সংখ্যা পদ্ধতির সংজ্ঞা থেকে আমরা একটা শব্দ পেয়েছি যে দুইটা চিহ্ন এবং দুইটা অঙ্ক। সেক্ষেত্রে কোন দুইটা অঙ্ক সেটা তোমাকে জানতে হবে। যে বাইনারি সংখ্যা পদ্ধতিতে তোমাদের দুইটা অঙ্ক জিরো এবং ওয়ান ব্যবহার করা হয়। তো এখান থেকে তোমরা ধারণা পাইলে যে দুইটা অঙ্ক, আর এই যে দুইটা অঙ্ক আছে এই দুইটার অঙ্কের আরেকটা নাম হচ্ছে তোমাদের বিট। তো আমি যদি এই দুইটা অঙ্ক ব্যবহার করে তোমাদের সংজ্ঞাটাকে আর একটু মডিফাই করি তাহলে হবে যে সংখ্যা পদ্ধতিতে তোমাদের দুইটি অঙ্ক জিরো এবং ওয়ান এভাবে যদি তোমরা ব্র্যাকেটের মধ্যে দিয়ে লিখো জিরো এবং ওয়ান ব্যবহার করে যে সংখ্যা পদ্ধতি লেখা হয় সেটাই হচ্ছে তোমাদের বাইনারি সংখ্যা পদ্ধতি। এভাবে যদি তোমরা তোমাদের তোমাদের যে পরীক্ষা হবে সেই পরীক্ষার মাঝে এভাবে সংজ্ঞাটা লিখো সেই ক্ষেত্রে কিন্তু একটা স্ট্যান্ডার্ড সংজ্ঞা হবে। তারপরে হচ্ছে যে বিট। এখন তাহলে বিটের সংজ্ঞা কি হবে? আমরা কি বলবো যে ওয়ান টু ওয়ান টু এক একটা বিট? হ্যাঁ, ওয়ান টু কে এক একটা বিট বলবো। সেক্ষেত্রে একটা স্ট্যান্ডার্ড সংজ্ঞা হবে যে বাইনারি সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত প্রত্যেকটি অঙ্কই এক একটি বিট। এক্ষেত্রে কি হতে পারে, জিরো একটা বিট হইতে পারে, এক টু টু ওয়ান একটা বিট হইতে পারে। তো যেহেতু জিরো একটা বিট, ওয়ান একটা বিট, সেক্ষেত্রে ওয়ান ওয়ান হচ্ছে টু, এই ওয়ান এবং জিরো থেকে তোমরা ধারণা পাইছো যে এখানে দুইটা অঙ্ক আছে, এই দুইটা অঙ্ক ব্যবহার করে কিন্তু বাইনারি সংখ্যা পদ্ধতির সকল কাজ সম্পাদন করা হয়। সেই ক্ষেত্রে তোমাদের বাইনারি সংখ্যা পদ্ধতির বেস কত হবে? অবশ্যই বেস হবে টু। তিন নাম্বার টপিক হচ্ছে তোমাদের যে বাইট অথবা ক্যারেক্টার। এখানে দুইটা শব্দ আছে, একটা হচ্ছে তোমাদের বাইট আর একটা হচ্ছে ক্যারেক্টার, দুইটাই কিন্তু সেম, একই অর্থে ব্যবহার করা হয়। সেই ক্ষেত্রে বাইটের সংজ্ঞাটা হবে যে বাইনারির যে এই বিটগুলো আছে, এই বিটগুলো মিলে যখন আটটা বিট মিলে, আমি যদি একটু করে লিখি আট বিট, এই যে আটটা বিট আছে, এই আট বিট মিলে যখন একটা গ্রুপ গঠন করে সেক্ষেত্রে হয়ে যাবে হচ্ছে এক বাইট। তো যদি বাইটের সংজ্ঞা হবে এমন, বাইনারির আটটি বিট মিলে যে গ্রুপ গঠন করা হয় সেটাই হচ্ছে তোমাদের এক বাইট, আর এক বাইট সমান সমান আমরা লিখতে পারি এক ক্যারেক্টার। যদি SUST ভর্তি পরীক্ষায় তোমাদেরকে প্রশ্ন করা হয় যে এক বাইট সমান সমান কত, সেক্ষেত্রে তোমাদের অপশনে উত্তর দেওয়া থাকতে পারে আট বিট, এক সিক্সটিন বিট, পাশাপাশি তোমাদের থার্টি টু বিট, এমন করে অপশনগুলো দেওয়া থাকতে পারে। তো এক বাইট যে কথা, এক ক্যারেক্টার সমান সমান একই কথা। তারপরের অপশনটা হচ্ছে যে তোমাদের নিবল। তাহলে নিবল কি? দেখো আমি বাইটের পরবর্তীতে কিন্তু নিবলটা লিখেছি। তো নিবলের সংজ্ঞা হবে যে এক বাইটের অর্ধেককে এক নিবল বলা হয়। যেহেতু এক বাইটের অর্ধেককে নিবল বলা হয়, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে চার বিট সমান সমান এক নিবল। যদি আট বিট থেকে তুমি দুই ভাগ করো তাহলে হবে তোমাদের এখানে চার বিট। তো চারটা বাইনারি বিট মিলে যে গ্রুপটা গঠন করে সেটাই হচ্ছে তোমাদের এখানে এক নিবল। তো SUST ভর্তি পরীক্ষায় যদি তোমাদের প্রশ্ন করা হয় যে এক নিবল সমান সমান কত, সেক্ষেত্রে উত্তর হবে তোমাদের চার বিট, অথবা দেখা যায় যদি ফাংশনে দেওয়া থাকে যেমন তোমাদের এইট বা টু টু বিটস, উত্তর এটাও হইতে পারে। সেক্ষেত্রে তোমরা ধারণা পাইছো যে এক বাইট সমান সমান হচ্ছে আট বিটস এবং এক নিবল সমান সমান হচ্ছে চার বিটস। তোমাদের পাঁচ নাম্বার টপিক হচ্ছে কোড। এই কোডের ক্ষেত্রে আমাদের আজকে যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে বিসিডি কোড। আর বিসিডি কোডের ক্ষেত্রে যে সংজ্ঞাটা হবে সেটা হচ্ছে তোমাদের যে ডেসিমাল সংখ্যা আছে সেই ডেসিমাল সংখ্যার সমান বাইনারি মান ব্যবহার করে যে কোড গঠন করা হয় সেটা হচ্ছে তোমাদের বিসিডি কোড। আর এই যে বিসিডি কোডটা গঠন করা হয় সেটা গঠন করা হয় চারটা বিট মিলে। আর চারটা বিট সমান সমান আমরা এখান থেকে ধারণা পাইছিলাম যে চার বিট সমান সমান হচ্ছে তোমাদের এক নিবল। তাহলে সংজ্ঞাটা আমরা একটু মডিফাই করে বলতে পারি যে তোমাদের এখানে দশমিক সংখ্যার সমান এক নিবলের একটি গ্রুপ ব্যবহার করে যে কোডটা গঠন করা হয় সেটাই হচ্ছে তোমাদের এখানে বিসিডি কোড। তো বিসিডি কোডের ক্ষেত্রে তোমাদের প্রয়োজন হবে চারটা বিট। এই হচ্ছে তোমাদের একটা কোডের ধারণা। আর এখানে দেখা যায় অনেকগুলো কোড তোমাদের বইয়ে দেওয়া আছে, তার মধ্যে একটা হচ্ছে তোমাদের ওয়ান টু four eight, one two four seven, one two four five, one two four two. এই যে চারটা কোড এখানে দেওয়া আছে, এই সবগুলাই কিন্তু তোমাদের এখানে যে বিসিডি আছে সেই বিসিডি কোড। এই বিসিডি কোডগুলোর মধ্যে দেখা যায় বহুল ব্যবহৃত কোড এবং জনপ্রিয় কোড হচ্ছে তোমাদের এইটা যে ওয়ান টু ফোর এইট। এই কোডটা তোমাদের বইয়ে দেওয়া আছে এভাবে যে উল্টা ভাবে ফোর এইট টু ওয়ান। এই চারটা তোমাদের যে মান আছে সেই মানগুলো ব্যবহার করে কিন্তু কোডগুলো গঠন করা হবে। আমি যদি তোমাদেরকে একটা এক্সাম্পল দিই, যেমন আমার রেজিস্ট্রেশন হচ্ছে তোমাদের সিক্স থাউজেন্ড টু ওয়ান, এইটা হচ্ছে একটা ডেসিমাল মান, এইটা ইকুয়াল টু তোমাদের বিসিডি ইকুয়াল টু what. তো এক্ষেত্রে কি হবে দেখো, এখানে সিক্স জিরো টু ওয়ান, এখানে কিন্তু চারটা ডেসিমাল নাম্বার আছে। তো চারটা ডেসিমালের ক্ষেত্রে তোমার এখানে প্রয়োজন হবে চার বিটের কোড। এখানে যদি তুমি সিক্স কে রূপান্তর করো তাহলে হবে, এখানে আমরা যে বিসিডি কোডটা জেনেছিলাম সেটা হচ্ছে ফোর এইট টু ওয়ান, চারটা আছে। এখন দেখো ছয় হইতে গেলে যে ভ্যালুটা আমরা এখানে কাউন্ট করব সেই ভ্যালুর উপরে কিন্তু যে সংখ্যাটা আছে সেই সংখ্যার জন্য ওয়ান ব্যবহার করব। এক্ষেত্রে দেখো এখানে যে চারটা সংখ্যা আছে সেই চারটা সংখ্যার কোনটা কোনটা মিলে তোমাদের সিক্স হয়। দেখো এখান থেকে যদি আমি ফোর নিই এবং এখান থেকে যদি টু নেই সেক্ষেত্রে কি হয় সিক্স হয়। আর আমি এখানে একটা কথা বলেছিলাম যে যে বিসিডি কোডগুলো নিয়ে এই যে এখানে তোমাদের ডেসিমাল নাম্বারটা হবে সেই নাম্বারের ক্ষেত্রে ওয়ান ব্যবহার করব, আর যেগুলো আমরা নিব না সেগুলো জিরো দ্বারা পূরণ করব। সেই ক্ষেত্রে সিক্স এর বিসিডি কোড হবে তোমাদের এখানে জিরো ওয়ান ওয়ান জিরো, আর জিরো অবশ্যই এখানে জিরো তো আমরা কি নেগলেক্ট করতে পারি না, জিরোর একটা বিসিডি কোড নিতে হবে। সেক্ষেত্রে দেখো জিরো কিন্তু এখানে কোনো ভ্যালু ক্রিয়েট করে না, সেক্ষেত্রে সবগুলা কি হবে জিরো হবে। টু এর ক্ষেত্রে সেম, দেখো এখান থেকে যে টু কোন জায়গা থেকে নিলে একটা তোমাদের এখানে ডেসিমালে টু এর মান আসে। দেখো এখানে কিন্তু আমরা যে টু নেই, টু ক্ষেত্রে ওয়ান হবে আর এখানে তিনটা নিচে জিরো হবে, সেই ক্ষেত্রে এটা বিসিডি কোড হবে ডবল জিরো ওয়ান জিরো। আর সর্বশেষটা হচ্ছে ওয়ান। দেখো এখান থেকে ওয়ান নিলে আর কিন্তু এই তিনটা যে আছে এই তিনটার নিচে কিন্তু জিরো হয়ে যাবে আর এটা হয়ে যাবে ওয়ান। সেই ক্ষেত্রে ওয়ান এর তোমাদের বিসিডি কোড হবে ডবল জিরো জিরো ওয়ান। এই যে তোমাদের একটা বিসিডি কোডটা পাইলে, এই বিসিডি কোডটা যদি তিনটা একসাথে লেখা হয় তাহলে আমার যে রেজিস্ট্রেশন আছে আমাদের বিশ্ববিদ্যালয়ের সেই রেজিস্ট্রেশনের সমান বিসিডি কোড হবে। সুতরাং সিক্স জিরো টু ওয়ান এটাই হচ্ছে এক ছয় হাজার একুশের ডেসিমাল নাম্বার থেকে তোমাদের বিসিডি কোড পাওয়া মান। এখন তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি ফাঁক ফাঁক করে লিখেছি। এখন পরীক্ষার খাতায় কি তোমরা কি ফাঁক ফাঁক করে লিখবে? অবশ্যই না। আমি তোমাদের বোঝানোর জন্য এখানে যে চারটা বিট আছে, পাশাপাশি এখানে চারটা বিট আছে, এখানে চারটা বিট আছে, এখানে চারটা বিট আছে, এই চারটা বিটকে একসাথে করে কিন্তু আমরা এই বিসিডি কোডটা পাইছি। তো তোমরা পরীক্ষার খাতায় লেখার সময় সবগুলো একসাথে ডিজিটগুলো লিখবে। এই হচ্ছে তোমাদের বিসিডি কোড। এখন ফিরবো, এখানে আমি একটা কথা বলেছিলাম যে ভাইট এবং ক্যারেক্টার, এই ভাইট এবং ক্যারেক্টারটা কিন্তু পাশাপাশি তোমাদের এখানে যে বিসিডি কোডটা আছে যে এইট ফোর টু ওয়ান এগুলা কিন্তু তোমাদের যে টুস কমপ্লিমেন্ট আছে সেই কমপ্লিমেন্টের ক্ষেত্রে ব্যবহার করব। পরবর্তী টপিক হচ্ছে তোমাদের যে বাইনারি এডিশনাল এক সিস্টেম বা বাইনারি যুগের পদ্ধতি। দেখো এখানে বাইনারি যুগের যে নিয়মটা আছে এটা কিন্তু আমাদের যে ডেসিমাল যুগের নিয়ম আছে এক সেই যুগের নিয়মে কিন্তু হবে, কিন্তু এখানে তোমাদের কিছু কিছু ডিফারেন্স আছে। সেই ডিফারেন্সটা হচ্ছে দেখা যায় আমরা জানি একে একে যোগ করলে কত হয় দুই, কিন্তু কিংবা তোমাদের তিনটা এক যোগ করলে হওয়ার তিন কথা, এখানে হয়ে যাবে তোমাদের একে একে যোগ করলে বাইনারিতে হয়ে যাবে দশ, আর এখানে তিনটা এক যোগ করলে হয়ে যাবে তোমাদের এগারো। তোমরা যদি চারটা এক যোগ করো সেক্ষেত্রে হয়ে যাবে চার ইকুয়াল টু তোমাদের একশো। এইভাবে তোমাদের কিন্তু এই বাইনারি যুগের নিয়মটা কিন্তু চলমান থাকবে। মনে করো তুমি দশটা এক যোগ করলে এখানে তোমার দশটা এক আছে, সেই ক্ষেত্রে হয়ে যাবে তোমাদের যে ডেসিম বাইনারি মান হয়ে যাবে এক হাজার দশ। এই যুগের নিয়মটা কিন্তু তোমাদের এখানে কাজে লাগবে যখন তোমরা টুস কমপ্লিমেন্ট করবে। এখন হচ্ছে যে টুস কমপ্লিমেন্ট, টুস কমপ্লিমেন্টের ক্ষেত্রে তোমার আরেকটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে যে ওয়াস কমপ্লিমেন্ট বা একের পরিপূরক কি। একের পরিপূরক সংজ্ঞা হচ্ছে তোমাদের এমন যে বাইনারি অঙ্কগুলা দেওয়া থাকবে সেই বাইনারি অঙ্কগুলার পূরক করে কিংবা উল্টিয়ে, আমি যদি একটু সহজ করে বলি যে বাইনারি সংখ্যাগুলো দেওয়া থাকবে, যে অঙ্কগুলা দেওয়া থাকবে সেই অঙ্কগুলার বিপরীতকরণ করে কিংবা নিগেশন করে যে মানটা পাওয়া যাবে সেটা হচ্ছে একের পরিপূরক। আমি আবার বলতেছি যে তোমাদের বাইনারি মানগুলা দেওয়া থাকবে সেই বাইনারি মানগুলোর বিপরীতকরণ করে যে সংখ্যাটা পাওয়া যাবে সেটাই হচ্ছে তোমাদের একের পরিপূরক। যদি একটা সংখ্যা এখানে তোমার এটা হচ্ছে তোমাদের তেরোর বাইনারি মান, তেরোর বাইনারি মান হচ্ছে ডবল ওয়ান জিরো ওয়ান। এই ডবল ওয়ান জিরো ওয়ানকে যদি তোমাদের একের পরিপূরক করতে বলে সেক্ষেত্রে তোমার কি হবে, আমরা একের পরিপূরকের সংজ্ঞা অনুযায়ী কি জানি যে যে বাইনারি মানটা দেওয়া থাকবে সেটার বিপরীত হবে। সেই ক্ষেত্রে ওয়ানের বিপরীত কি হবে জিরো, পাশাপাশি এখানে যে জিরো আছে জিরোর বিপরীত হবে এখানে ওয়ান, আর এখানে যে ডবল ওয়ান আছে সেই ডবল ওয়ানের বিপরীত হবে ডবল জিরো। এটাই হচ্ছে তোমাদের যে এক ওয়ান্স কমপ্লিমেন্ট বা একের পরিপূরক। এই একের পরিপূরক থেকে আসবে তোমাদের এখানে যে দুইয়ের পরিপূরক আছে সেই দুইয়ের পরিপূরক, এখান থেকে যে একের পরিপূরকটা পাইলাই এই একের পরিপূরকের সাথে তুমি যদি এক যোগ করে দাও সেটা হয়ে যাবে তোমাদের দুইয়ের পরিপূরক। সেই ক্ষেত্রে সংজ্ঞার ক্ষেত্রে আমরা বলতে পারি একের পরিপূরকের সাথে যদি আমরা এক যোগ করি যে মান পাই, যে সংখ্যা পাই সেটাই হচ্ছে তোমাদের দুইয়ের পরিপূরক। তো এই ক্ষেত্রে যে তেরো এর বাইনারি মান ছিল এগারোশো এক, এগারোশো এক থেকে একের পরিপূরক করে পাইলাম ডবল জিরো ওয়ান জিরো। সেই ক্ষেত্রে এখন যদি তুমি এক যোগ করো তখন হয়ে যাবে, আমরা যোগের সংখ্যা থেকে পাইছিলাম ওয়ান আর জিরো যোগ করলে হয় ওয়ান, এক্ষেত্রে নিচে কোনো সংখ্যা নাই সেই ওয়ান ওয়ানই থাকবে এবং ডবল জিরো। এটা হচ্ছে তোমাদের টুস কমপ্লিমেন্ট।
খুব ইজি না? আমি যদি আবার একটু সামারাইজ করে বলি, বাইনারির যে ডিজিটগুলো দেওয়া থাকবে, যে অঙ্কগুলো দেওয়া থাকবে, সেই অঙ্কগুলোর বিপরীতকরণ করে যে মানটা পাওয়া যাবে সেটাই হচ্ছে তোমাদের এখানে ওয়ান্স কমপ্লিমেন্ট। এই ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে তুমি যদি এক যোগ করো তাহলে সেটা হয়ে যাবে টুস কমপ্লিমেন্ট। এখন আমি এখানে তোমাকে দেখা যায় যে চার বিটের বা বিসিডি কোড ব্যবহার করে একটা মান এখানে দিলাম। এখন যদি এই তেরো থেকে আরো মানটা বেশি হয়, যদি পঁয়ষট্টি হয়, সেই ক্ষেত্রে তোমাদের টুস কমপ্লিমেন্টটা কেমন হবে? চলো আমরা করি। পঁয়ষট্টি টেন ইকুয়াল টু হবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে পঁয়ষট্টির তোমাদের যে বাইনারি মান সেটা হচ্ছে এখানে জিরো ওয়ান, এখানে তোমাদের পাঁচটা শূন্য, এখানে ওয়ান আছে, এটা হচ্ছে তোমাদের বাইনারি মান। এই বাইনারি মানটা তোমাদের যে একের পরিপূরকের সূত্র আছে সেটা তোমাদের এখন বিপরীত করে করে দাও। যদি জিরোর বিপরীতকরণ করো সেক্ষেত্রে হবে জিরো এবং এগুলো হয়ে যাবে ওয়ান। এটা হচ্ছে তোমাদের ওয়ান্স কমপ্লিমেন্ট। এটার সাথে যদি তোমরা এক যোগ করো, দেখো ওয়ান আর জিরো যোগ করলে ডেসিমালের নিয়মে কিন্তু ওয়ানই হয়, এখানে ওয়ানের নিচে কোনো সংখ্যা নাই, সেক্ষেত্রে কি হয়ে যাবে এগুলো ওয়ান, আর এই মানগুলো যেভাবে আছে এভাবেই থাকবে। এটাই হচ্ছে তোমাদের টুস কমপ্লিমেন্ট। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন তোমাদেরকে একটা কাজ দিব, সেটা হচ্ছে এখানে তোমাদের থার্টি টু আছে, এই থার্টি টু এর তোমাদের টুস কমপ্লিমেন্ট কত হবে সেটা অবশ্যই তোমরা আমার এই কমেন্ট বক্সে জানাবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, পরবর্তী কি ক্লাস থাকছে তা পাওয়ার জন্য Zubayer's English Academy-র সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।